সতীন সতীন সাঁতরাগাছি, সতীন মরলে তুলসী তলায় দেবো বাতি। ও দি, আমি কি সাথে বলতেছি? আমার ছোট সতীন পাশের দাবায় বসে বসে মরণ কামনা করতেছে। দিদি গো কি বলবো, এক সপ্তাহ আগে মদ্য আমার সঙ্গে কি ওটা বসা, কি মিল, কি খা খাই, ছোট সতীন এমন কি তেল পোড়া মারলো, মদ্য এদিকটা ঘুরে ওদিক চলে গেল। শুনলুম মদ্য নাকি ভোটে দাঁড়িয়েছে। তা আমি কি সে কমতে আছি, আমি কি সে কমতে আছি? আমিও দাঁড়িয়েছি মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস। মা গো তোমরা সকলে আমার পাশে থাকবে, আমি কথা দিচ্ছি আমি তোমাদের পাশে থাকবো। যার যাদের পাকা বাড়ি রয়েছে ভেঙে কিভাবে ছিটে বেড়ার করতে হয় সেসব সব দায়িত্ব আমার। আরো কথা দিচ্ছি, যাদের যাদের বাড়িতে ইলেকট্রিক কারেন্ট রয়েছে কেটে কিভাবে হাতে হারকিন ধরে দিতে হয় সেসব সব দায়িত্ব আমার। মা গো তোমরা শুধু আমার চিহ্নটা দেখে রেখো মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তাদের লাশ।
আচ্ছা মায়েরা, আমরা মেয়েরা কোন দিক থেকে কমতি আছি? আমরা সব দিক থেকে কিন্তু আমরা পারদর্শী, আমরা কোনো দিক থেকে আমরা কমতি নি, সব দিক থেকে আমরা পারদর্শী। তা আমরা যদি সব দিক থেকে পারদর্শী হলাম, তাহলে ভাতারে জ্বালা এত সহ্য করবো কেন? আচ্ছা, দুটো বিয়ে কি কেউ করেনি? করেছে দুটো বিয়ে, দুটো বিয়ে অনেকে করেছে, সংসার করছে, তাদের মধ্যে কোনো গণ্ডগোল নেই। যত গণ্ডগোল আমার বাড়িতে। আমি ছোট বউ, আমাকে তাড়ানোর জন্য আমার ভাতার ভোটে দাঁড়িয়েছে, আমাকে তাড়ানোর জন্য আমি ছোট বউ, আমার ভাতার ভোটে দাঁড়িয়েছে। চিহ্ন কি? কি চিহ্ন? মালের বোতল চিহ্নে দাঁড়িয়েছে। বোতল চিহ্নে কেউ ভোট দেবে? কেউ দেবে না। শুধু তাই নয়, আমার যে বড় সতীন, আমার যে বড় সতীন, সেও আমার তাড়ানোর জন্য ভোটে দাঁড়িয়েছে। তার চিহ্ন কি? গেলাস। মালের বোতল গেলাস। বড় আর ভাতারের যুক্তি দেখো, এ মালের বোতল সে গেলাস, মানে ঢেলে খাওয়ার জায়গা দরকার তো। তা আমি কি কমতি থাকবো? আমিও ভোটে দাঁড়াবো। আপনারা নির্বাচন করুন, মালের বোতল আর গেলাসকে আমি ফেলে দেব। আমার চিহ্ন কি নিলে ওদেরকে আমি গাড্ডায় ফেলে দেব। আপনারা নির্বাচন করুন, আমার চিহ্ন কি থাকবে? হারকিন। একদিকে এলো হারকিন, আর একদিকে কি? নম্ফ। আমার চিহ্ন হলো টেংরি। টেংরি চিহ্নে আপনারা ভোট দেবেন। টেংরি চিহ্নে ভোট দিয়ে যদি আমি প্রধান হই, আমি কথা দিলাম, যে সমস্ত অলিগলি রাস্তায় ইট বিছানো আছে, আপনার ইটগুলো তুলে নিয়ে বাড়িতে চলে যাবেন। আমি কথা দিলাম, ওই রাস্তা আমি এমন করে দেব কেউ খালি পায়ে হাঁটতে পারবে না।
আরো কথা দিলাম, টেংরি চিহ্নে জিতে যদি প্রধান হয়, আরো কথা দিচ্ছি, ভাতার কিভাবে জব্দ করতে হয়। মা হেসো না, কিভাবে জব্দ করতে হয় আপনাদেরকে আমি শিখিয়ে দিয়ে যাব।
ভোট দিন, ভোট দিন, গেলাস চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
কৃষ্ণ হে মাধব, কালকে তোর আমি জন্ত করে দেবো। কেন রে 500 হাজার যখন যেরম চাইছি তখন সেরম বাড়ি বয়ে দিয়েছি, ওইটা বলছিস কেন? এটা বল।
ও বড় বৌদি, তোমার নামে প্রচার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট।
বোতল আর গেলাস নিয়ে পড়েছে, পেটি পেটি আমি মাল দিয়েছি যে আমার কথাটা বলবি, আমার যে চিহ্ন সেই চিহ্নটা তুই প্রচার করবি।
হ্যাঁ
এই বোতল আর গেলাস নিয়ে পড়েছে, এটাই বল।
কি?
ভোট দিন, ভোট দিন, টাংরি চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, টেংরি চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
শ্বশুর মুখে মুতে দিন, মুতে দিন। কি রে কেরাম দিলুম, কেরাম দিলুম,
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট।
আজ ছেড়ে হাতে কোনে ঘুরবো।
এই দাঁড়া, এই দাঁড়া, রেজাল্টটা বার হতে দে, শুধু প্রচারটা হতে দে, রেজাল্টটা বার হোক না, তারপর দেখে নিবি।
হ্যাঁ ঘোষণাটা হতে দে, হ্যাঁ হতে দে।
নমস্কার।
হ্যাঁ,
এখনকার বিশেষ বিশেষ স্থানীয় সংবাদ হলো, একই বাড়িতে তিন তিনটি প্রার্থী, জনগণ আছে অধীর আগ্রহে কে জেতে কে হারে। প্রথম রাউন্ডের প্রথম ঘোষণা, যিনি বাংলার বোতল চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদার, উনি এখন 500 ভোটে এগিয়ে আছেন।
मुझको को थोड़ा रंगे घुमा के, अन्ना के जाहे चश्मा लगा के, मुझको थोड़ा के रंगे घुमा के, अन्ना के जाहे चश्मा लगा के, अल्लाह मिलाल আমি খাবো মাল। বোতল ডানে বোতল, ওই বোতল জিতে গেছে,
এই বোতল জিতে গেছে, বোতল জিতে গেছে,
বোতল জিতে গেছে, বোতল।
এই ঘোষণা বাকি আছে।
বোতল জিতে গেছে।
নমস্কার।
এই দাঁড়া,
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ঘোষণা, যিনি গেলাস চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের বড় স্ত্রী, উনি এখন রাহুল হালদারের থেকে 300 ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ ও হেরে গেছে।
তেঙ্গে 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 তেঙ্গে।
এ ছেড়ে দে, মরে যাবে, এই মরে যাবে, ছেড়ে দে, এই যে রে, এ যা, তার ফুসফুসি ডাউন করে দিয়ে যা।
তোরে ফেলাট করে দেবো একদম।
এই গ্লাস জিতে গেছে,
নমস্কার।
এ এই গেলাস জিতেছে রে।
এই গ্লাস জিতে গেছে, গ্লাস জিতে গেছে,
এই দাঁড়া, এই দাঁড়া, ঘোষণা বাকি।
সর্বশেষ সমাপ্ত ঘোষণা, একই বাড়ির তিনটি প্রার্থী কে যেতে কে হারে, জনগণ আছে অধীর আগ্রহে। যিনি টেংরি চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের ছোট স্ত্রী, গেলাস আর বোতলকে গাড্ডায় ভরে দিয়ে 1000 ভোটে লিড করে উনি এখন প্রধান সিটে দখল করেছেন।
হ্যাঁ ও হেরে গেছে।
হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি।
এই ট্যাংরি জিতে গেছে, এই ট্যাংরি জিতে গেছে, হ্যাঁ জিতে গেছে।
এ এই ট্যাংরি কি জিতেছে রে? আর বোতল?
বোতল ফুটে গেছে, গ্লাস ফুটো হয়ে গেছে।
এ ভাই গেলাস তোর পাটা চেপে
আচ্ছা বৌদি কি বলি শোনো, আজকে থেকে আর বাংলা খাবো নি।
আচ্ছা, তুই বাংলা কেন খাবি না?
বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবো নি, এবার থেকে টেংরি খাবো।
তোর গল্প
হ্যাঁ,
বাংলা খেলে তোর মুত পায়।
বাংলা খেলে প্রচুর মুদ পায়।
আমি কি বলি শোন, 2 কুইন্টাল টেংরি তোর বাড়ি যাচ্ছে,
বলো। ঠিক আছে, 6 মাস বসে খাবো।
আর সঙ্গে যাচ্ছে সিগনেচার।
তুমি যা বলবে তাই শুনবো।
তাহলে হেঁটে হেঁটে যা।
না হেঁটে যাবো নি,
কেন?
কেন?
মানসিক আছে।
মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাওয়ার মানসিক।
হ্যাঁ, শালা এত খেয়েছে নড়তে পারে না, বলে পথ ঘুরে ঘুরে যাওয়ার মানসিক আছে।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ,
আমি কি বলি শোন, একদম অন্য জায়গায় কান দিবি না, আমি যা বলো তুই মেনে নিবি।
হ্যাঁ বলো। না না, হ্যাঁ তুমি যা বলো তা শুনবো।
আর তোর একটা প্রতিবন্ধী গাড়ি করে দেব।
তুমি যা বলো তা শুনবো।
তোর কোমরের অবস্থা খারাপ, বাংলা খেয়ে খেয়ে তোর মেরুদণ্ড অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
না না কমার ঠিক আছে। বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবো নি, এবার থেকে টেংরি খাবো।
এ বেরো শালা দাদে, তাই হেঁটে যা।
এই হেঁটে যাবো নি, মানসিক আছে।
কেন? মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাওয়ার মানসিক।
হ্যাঁ, বেরো শালা দাদে,
হ্যাঁ যাচ্ছি, কোনো কথা বলবি নি।
এই তোর কি প্যারালাইসিস হয়েছে নাকি?
না না সব ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এটা হলো কেন?
হ্যাঁ মানসিক আছে তো, ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাওয়ার মানসিক।
কি মানসিক?
বেরো শালা দাদে, বাংলা
হ্যাঁ যাচ্ছি,
টেংরি খাবি, সিগনেচার, আর বাংলা খাবি না।
ঠিক আছে। না বাংলা খেলে প্রচুর মুদ পায়,
বাংলা খেলে কি হয়?
বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার
বেরো শালা দাদে,
তোর না জানাই বুধ ঘরের আশপাশে দেখি আমি
এই গ্লাস ফুটে হয়ে গেছে, কোনো কথা বলবি না।
তোর মেয়েটা মাটিতে বাবা।
হ্যাঁ চলে যাচ্ছি,
যা।
ওই হেঁটে যা।
হেঁটে যাবো নি, মানসিক আছে।
কেন? কি
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাওয়ার মানসিক।
বাংলা খাবি না, একদম বাংলা খাবি না।
প্লিজ প্লিজ ছোট বউ, তুই আবার ক্ষমা করে দে প্লিজ,
ভাতারে কিছু বলেছি আমি, তার আগে পিলিশ আরম্ভ হয়ে গেছে।
প্লিজ আবার ক্ষমা।
কারণ যে উনি বুঝে নিয়েছে যে আমি কোন জায়গায় এখন, কারণ আমি এখন প্রধান, এমএলএ এমপি আমার হাতে,
হ্যাঁ হ্যাঁ, সে তো আছে।
আমি যা বলবো তোমার মানতে হবে।
হ্যাঁ মানবো।
তা আমার প্রথম সিদ্ধান্ত হলো, আজ থেকে বেশি বেশি দিন তুমি আমার কাছে শোবে।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
কে আছে এ কেরম বলে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোর একা চড়ে তো দাঁত খুলে নেবো জানিস।
খালি ঠেলা ঠেলা দিচ্ছে,
এই সতীনের বেটা সতীন,
তোর কোথাও অসুবিধা?
ভোটে হেরে গেছি বলে কি ভাতারের ব্যাগ ছেড়ে দিচ্ছি না? ওটা হবে নি। সপ্তাহে 7 দিন, 3 দিন তোর কাছে থাকবে, 3 দিন আমার কাছে থাকবে, যেদিন একদিন বাকি থাকবে ও
ও বাবা,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কালীঘাটে মন্দিরে গিয়ে পূজা দেবে।
প্লিজ প্লিজ ছোট বউ, তুই আমার মারবি না।
এই পুলিশের বাচ্চাও তোর মারলো কেন?
ও প্রধান, ও মারতে পারে।
তোর প্রধানের নিকুচি মেরেছে।
কি
ও যদি মারতে পারে আমি তোর মারতে পারি না, তোর ব্যবস্থা
কি করবি? ও বাবা, ও বাবা, ঘুরিয়ে দিয়ে দে রে। ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও
দেখ কিরম লাগে।
ও যত কিছু আছে সব ঘুরে যাবে।
বাবা, ও বাবা, ও বাবা, কি
ও যদি ঘুরিয়ে দিতাম আমি ঘুরাবো না।
ওই দে দেখি
করবি? ও বাবা, বাবা দিয়ে দে, আর এক হাত দিয়ে দে।
এই সতীনের পেটে সতীনে কি করেছি কি?
ও বাবা,
তুই যদি হাতটা ধরে ঘুরিয়ে দিতে পারিস আর ঘাটটা ধরে পাঁকি দিতে আমার কি
হ্যাঁ
ও বাবা,
হয়েছে?
এই বড় বউ, এই মরে যাবো, এই বড় বউ, এই লাইনটা দুজনে ধরে রাখ, ঠিক আছে? প্লিজ ছোট বউ, প্লিজ তুই আমার ক্ষমা করে দে, প্লিজ প্লিজ ছোট বউ, চোখ বার করবি না প্লিজ।
কিরম লাগে
প্লিজ।
বাবা রে প্লিজ ছোট বউ, প্লিজ ছোট বউ, প্লিজ। এই ছোট বউ একটা কথা বলবো, কদিন ভোটে প্রচার করে গাটা খুব ব্যথা, বুঝতে পারছি, একটু মালিশ করে দিয়ে দেন
বলো। মালিশ মালিশ,
প্লিজ ছোট বউ, প্লিজ প্লিজ ছোট বউ, প্লিজ।
এই করে করে ঘুরিয়ে নেছে মা গো।
এইভাবে পেয়ার করবে।
সত্যিকার ছোট বউ এত ভালোবাসে। এই এটা কি
এটা নারকেল তেল।
সর্ষে তেল নি?
না, ও সিদ্ধান্ত করেছে ওই নারকেল তেল মাকি তো ঠান্ডা লেগে নন্দকুমার হসপিটালে শুইয়ে রাখবে।
হ্যাঁ, ও তো MBBS doctor.
এমনি পিস।
ছিলাম আগে, এখন ছেড়ে দিয়েছে। এই জমরা খেয়ে করে পালাই পড়েছে,
কোথায় হসপিটাল উমুক তমুক।
ছেড়ে দিচ্ছি রে।
ছোট বউ খুব ভালোবাসে সত্যিকার, ছোট বউ, ছোট বউ এত ভালোবাসে না।
হ্যাঁ,
এ তা বন্ধ করে দিচ্ছি,
আর তেল লাগবে না।
তাই এই পাই একটু দে।
এই পায়, এটা বড় সতীনের দিক,
হ্যাঁ এই বড় সতীনের দিকের কি আছে, পাটা তো আমার।
এটা আমার দিক।
হ্যাঁ
আমার দিকে তেল আমি মালিশ করে দিয়েছি, ওটা বড় সতীনের দিক।
আচ্ছা, হ্যাঁ
আমার দিকে তেল,
বাবা বাবা,
এদিকে তেল যেন বড় সতীনের দিকে যায়।
হ্যাঁ
এই
এই তা যা যায় কি আছে, পাটা তো আমার নাকি?
হতেই দিক আমার।
হ্যাঁ
ঠিক আছে, তোর দিতে হবে না, আমার নিজের পা আমি নিজে মালিশ করে নেবো।
হ্যাঁ, মতের মতো কাজ এইভাবে করে নে নে।
এটা তুই কি করলি?
কি হয়েছে?
আমার দিকে তেল বড় সতীনের দিকে কেন দিলি?
তা পাটা তো আমার নাকি? ও বাবা, ও বাবা, ও বাবা,
আমার দিকে তেল যখন বড় সতীনের দিকে গেছে, ওই তেল আমি কে কে তুলে নেব?
হ্যাঁ ও বাবা, এই কি করবি?
এই ছোট মরে যাবে, মরে যাবে রে,
এই ছোট বউ কি করবি রে? ও বাবা, ও বাবা রে,
ছাড়বো না। যে তেল বড় সতীনের দিকে গেছে, ওই তেল আমি কে কে তুলে নেব?
ও বাবা, ও বাবা, এই ছোট বউ ছেড়ে দে, মরে যাবো রে।
মরে যাবে, মরে যাবে। ও ছেড়ে দে রে, ছেড়ে দে, মরে যাবে রে, ওই মরে যাবে।
ও বাবা, ও ভালো কাকি, ও দুনে কাকি, ও মালদা কাকি, ও বিনা মুতি কি করেছি কি রে?
আরে সতীনের বেটা সতীনে কি করেছে কি? তুই যদি তেলটাকা কে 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 তুলে নিতে পারিস, কাকার পরে যে হালকা হালকা তেলটা লেগে আছে না, ওর তো আমি গরম জল দিয়ে ধুয়ে দেবো।
ও বাবা, ও বড় বউ মরে যাবো, বড় বউ, বড় বউ মরে যাবো। ও বাবা রে, জ্বলে গেল। ও বাবা, ও বাবা, কেলি গেছে রে।
আয় ভগবান, কি শাস্তি!
ও বাবা, ও বাবা,
যমরাজা এরকম শাস্তি দেয়নি।
না, ও দেবে না।
একে আমি সাদা চামড়া কেঁকে তুলে নিয়েছি, সেই চামড়ার ওপর গরম জল ঢেলেছে বড় সতীন।
দেবো।
কি জ্বালা! না, আমি ঝগড়া করবো নি, ঝগড়া করবো নি, আমি প্রধান, আমার মান সম্মান আছে, আমি পেলে হলো।
সেই
আমার পাওনাটা হলো
কি চাস?
আমি হাফ কেটে নেব।
ও বাবা, ও বাবা, কি কাটবি রে? ও বাবা, এ বন্ধু কোথায় গেলি ছুটে আয়, বন্ধু কোথায় গেলি ছুটে আয়, বন্ধু মেরে ফেলে দিল, কোথায় গেলি ছুটে আয় রে।
তুই যদি ভাগনিস আমি কি ছেড়ে দেবো?
আদায় কি আছে?
বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয়,
বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয়।
হয়েছে কি আর হবে?
দাঁড়াও, স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেবো পাও না।
বাংলাদেশ ভাগ করবে জেহাদারি শুনবে না।
শালা বউ জিতেছে, বিজয় মিছিল বাদ দে, বাংলাদেশ এনে পড়েছি।
ও শালা বিজয় মিছিল কি করবো রে, দুটো বউ মিলে কি অবস্থা।
এই ভোটে দিতে হয়েছে প্রধান, হিসেবে নেব ভাগ।
আর পোলাদের চেড়া করো, আমি করবো বাজি।
এই ছোট ধর,
ও শালা আমার মেরে ফেল দিচ্ছে আর তুমি এটা বাজিবাদ করতে এসো।
স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেবো পাও না।
বাংলাদেশ ভাগ করবে জেহাদারি শুনবে না।
ভোটে দিতে হয়েছে প্রধান, হিসেবে নেব ভাগ।
পোলাদের ভাগ করো, আমি করি বাজি মার।
ক্ষমতা পেয়ে না স্বামীর বুকে মারবে ছুরি, ক্ষমতা পেয়ে না স্বামীর বুকে মারবে ছুরি।
ছোট বউয়ের কথা শুনে স্বামী নিরুপায়।
ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয়। ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ও বাবা, প্লিজ প্লিজ দুর্গা কালী তোরা আমার ছেড়ে দে প্লিজ।
একা কোপে।
দাও দুজনে দুটো ঢুকি দিয়ে আরো দোয়া খেয়ে দাও।
হ্যাঁ, কি দিয়েছি আমি জানি না, আরো ঢুকিয়ে দেব।
দাঁড়াও, স্বামী যদি হয় আসামি বউয়ের সুখ সে কি পায়?
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
লোভ মানুষের হওয়া ভালো, তবে তোর মতো এত লোভ কারোর ভালো না।
হ্যাঁ, তা সব তো তোর জন্য হয়েছে।
এক ফুলে অনেক ভ্রমণ করপড়া মিলন,
দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
তার মানে
বন্ধু কলে বেকলে একটা, আর দুটো করেছো কি কেলিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ,
স্বামী যদি হয় আসামি বউয়ের সুখ সে কি পায়?
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
এক ফুলে অনেক ভ্রমণ করপড়া মিলন।
দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
নন্দ সমীর গানে জানাই জীবন কি আর সুখের হয়, নন্দ সমীর গানে জানাই জীবন কি আর সুখের হয়, দুটো বিয়ে করলে পরে স্বামী যে ভাগ হয়।
ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে।
ওটা না ছুটতে ওটা ঢুকি দেবে।
হ্যাঁ, ও চেলা করে ভাগ করবো, হ্যাঁ, বেরো বেরো।
দিয়া ষাঁড় হবে। হয়ে ঘুঁতবে।
দেখো দাদা, বেশি নাক গলাতে যেও না, আমাদের পারিবারিক ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি এত নাক গলাচ্ছ কেন? নাকের ভিতর ত্রিশূল খুঁজে দেবো।
আমার এত বড় নাক নেই তোমার সংসারে নাক গলাতে আসবো।
তাহলে এত কথা বলছে কেন?
তবে একটা জিনিস খুব অবাক হচ্ছি, পুরনো পিছনে দিনের কথা তোমার কিছুই মনে নেই।
তুমি কোন দিনের কথা বলছো?
সেদিন একা সব কথা ভুলে গেছো।
মানে
কোন দিনের কথা?
ছি, তোমার লজ্জা করছে না? সেদিন যদি না আমার বন্ধু বিয়ে করে এই বাড়িতে আনতো, আজকের এই জায়গায় তুমি দাঁড়িয়ে থাকতে পারতে। আর যে ভোটের কারণে সংসারে অশান্তি ঝড় তুলেছ না, এই ভোট ভোট করে চলছে দেশের বুকে অশান্তির আগুন, এই ভোট ভোট করে ভাই ভাইয়ের মধ্যে হয়ে যাচ্ছে কোনো কোনি, এই ভোটের জন্য পিতা সন্তানের থেকে সরে যাচ্ছে। আর সেই ভোট নিয়ে এসছো সংসারে। একটা কথা মাথায় রাখবে, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে। তবে হ্যাঁ রে বল, ভুল তো আমি করেছিলাম তোকে দুটো বিয়ে দিয়ে, আর দ্বিতীয়বার ভুল করলাম তোকে ভোটে দাঁড় করিয়ে। বুঝতে পারিনি আমার এই যুক্তির কারণে তোর জীবনটা চলে যেত। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোর দুটো পায়ে ধরে ক্ষমা চাইছি, তুই আমাকে ক্ষমা করে দে রে বন্ধু।
ধিক ধিক ধিক, তোমার উপর আমার শত ধিক। বলো তো তুমি আমার কাছ থেকে কি পাও না? সুখ শান্তি সব কিছু তো পেয়েছো, তাহলে কেন কেন ছোট কি বিয়ে করতে গেলে? আজকে তোমাকে বলতে হবে।
সেদিন যদি আমি ভুলটা করতাম, সেদিন যদি আমি ছোটকে বিয়ে করতাম, ওর নিজের জীবনটাও নিজে শেষ করে দিত, কারণ ও যে একজন ধর্ষিতা।
তার মানে
সত্যি আমি তো ভুল করেছি,
ছোট ছোট
আমি ভুল করেছি। সেদিন যদি না উনি আমাকে গ্রহণ করত, তাহলে হয়তো এই পৃথিবীর আলো আমি দেখতে পেতাম না।
ছোট
আজকের আমি ভোটে দাঁড়িয়ে, আজকে আমি জিতে, এই রাজনীতিতে একটা পাওয়া, রাজনীতিতে একটা ক্ষমতা, সেই ক্ষমতা পেয়ে স্বামীর প্রতি যে একটা প্রতিশোধ আমি নিতে চলেছিলাম, সেটাই তো আমার অপরাধ, সেটাই তো আমার ভুল।
ছোট ছোট
কিন্তু রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে নাই সংসারে।
ছোট
তাই তো আমি ভুল করেছি গো, তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি যদি না ক্ষমা করো এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না ক্ষমা করো আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি আমায় ক্ষমা করো, আবার যদি আমি পুনরায় জন্ম নিই,
ছোট
তাও আমার আত্মা শান্তি পাবে না। তাই বলছি গো, তুমি আমায় ক্ষমা করে দাও।
ছোট।
আমরা সবাই একটি বীণার তার, একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার। সেই ঝঙ্কার উঠবে বেজে নেমে স্বর্গ এখানে, বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে। আজ মনে হয় এই নিরালা নেমে এলো স্বর্গ এখানে, বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে।